লালমনিরহাটের কালীগঞ্জে ইউপি সদস্য রমজানের দ্রুত গ্রেপ্তার ও বহিষ্কারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাইশ এপ্রিল দুপুর একটার দিকে উপজেলা পরিষদ চত্বরে বিক্ষুব্ধ এলাকাবাসী ও আহত যুবলীগ কর্মীর পরিবারসহ প্রায় দু শতাধিক মানুষ ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত মানববন্ধনে অংশগ্রহণ করেন। পরে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর একটি স্মারকলিপি উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে জমা দেন। আহত আয়নাল উপজেলার কাকিনা ইউনিয়নের মহিষামুড়ি এলাকার আজিজুল ইসলামের ছেলে। সে কাকিনা ইউনিয়ন যুবলীগের একজন সক্রিয় কর্মী। অভিযুক্ত রমজান আলী আট নং কাকিনা ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য ও ইউনিয়ন যুবদলের সহসভাপতি। উল্লেখ যে পনেরো এপ্রিল সোমবার রাত এগারো ঘটিকার সময় কাকিনা ইউনিয়ন মহিষামুড়ি এলাকায় সরকারি ঘর বিক্রির প্রতিবাদ করায় আয়নাল নামের এক যুবলীগ কর্মীর উপর বর্বরোচিত হামলা চালিয়ে তার পায়ের ও হাতের রগ কর্তন করেন। আহত আয়নাল গুরুতর অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এ ঘটনায় গত সতেরো এপ্রিল রমজান ও তার বাহিনীর বিরুদ্ধে কালীগঞ্জ থানায় একটি এজাহার দায়ের করা হয়েছে। এজাহার দায়েরের এক সপ্তাহ পার হলেও এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার করতে পারেননি কালীগঞ্জ থানা পুলিশ। মানববন্ধনে আহত আয়নাল হকের স্ত্রী মোসাম্মদ মুন্নি বেগম বলেন,
আমার নাম মোসাম্মদ মুন্নি মুন্নি বেগম। আমার স্বামীর নাম মোহাম্মদ আয়নাল হক। আমার স্বামীকে বিনা অপরাধে বিনা ইয়েতে আমার স্বামীর পা কেটে দিছে। আমার স্বামীকে মেডিকেল বানাইছে। আমার স্বামীকে চাই, আমার দুটি সন্তানের পিতা চাই। আমি রমজান মেম্বারের বিচার চাই, আমি তার বিচার চাই, আমার স্বামীকে চাই। মেম্বার মেম্বারের আমি আইন থেকে বিচার চাই। তা আমরা গরিব বলে আমাদের কোনো বিচার নিতেছে না, কোনো কিছু করতেছে না। সরকার থেকে আমি তার বিচার চাই, আমার স্বামীকে চাই, আমার সন্তানের দুটি মেম্বারকে বাতিল করতে চাই, মেম্বারি জানি বাতিল হয়।
মেম্বারি বাতিল।
আপনাদের কাছে আমার এটাই চাই। আমার স্বামীকে সুস্থভাবে সুস্থ সবলভাবে আমার স্বামীকে চাই, আমার সন্তানের পিতা চাই। আমি আর কিছু চাই না, ন্যায্য বিচার চাই। আমি মন্ত্রীর কাছে, টিউনের কাছে, জনগণের কাছে, গ্রামবাসীর কাছে আমার স্বামীর বিচার চাই। আমার কাছে আর কিছুই চাই না। আমি আর এর চাইতে বেশি কিছু বলতে পারবো না।
আয়নালের পিতা আজিজুল ইসলাম বলেন,
বাবা, আমার নাম আজিজুল, আমার বেটার নাম আয়নাল। বাবা, আমার ছেলেকে পায়ের রগ কেটে দিয়েছে বাবা,
রমজান
পায়ের রগ কেটে দিয়েছে বাবা। আমি বিচার চাই বাবা। আপনারা আছেন, আমার একটা ছেলে, আমার একটা ছেলে, আমি বিচার চাই।
বাবা মনে করো তিরিশ চল্লিশ হাজার করে টাকা নিচ্ছে একটা করে ঘরের মধ্যে।
এছাড়াও বক্তারা আরও বলেন,
আমার ওখানে মহিষামুড়ি গ্রামে এই নিজাম নামে একটা লোক আছে, ওই লোকটা খুব নিরীহ লোক, খুব দরিদ্র লোক। নিয়ে রমজান গুরু ওরা আইসা আরো লোকজন সাথে করে নিয়ে যায়, হেরা ওই নিজামের জমিটা রাত তিনটার সময় যে জমিতে হাল মারে জমি দখল করে বাড়িতে আগুন টাগুন লাগাই দেয়, পুরা সরকার করে দিছে।
আমার ওখানে আবাসনে ঘর ছিল, ঘর দলিলও আছে। আমি এই দলিলের জন্য, এই ঘর নেওয়ার জন্য রমজানের কাছে ফর্ম নিয়ে সই চাবার গেছিলাম, সই দেয় নাই। রমজান বলছে যেখান থেকে পাবা সেখান থেকে নাও। চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যান নেয় নাই। টিওনোর কাছে গেছি, টিওন আমাকে পাত্তা দেয় নাই। পিয়ের কাছে আমি কাগজটা জমা দিয়েছি। তারপরেও অনেক হুমকি টুমকি দেওয়ার পরে রমজান আমাকে দুইবার মারতে গেল। টিওনোর সামনে, চেয়ারম্যানের সামনে, পিয়ের সামনে, তাদের সামনে আমাকে হুমকি দেখাইতেছে, আমাকে খায়া ফেলবে, খতম করে ফেলবে, পৃথিবী থেকে তুলে দিবে। আমার ঘর ওখানে ছিল, দলিল আছে, আমার সরকার আমাকে দলিল দিয়েছে, কিন্তু রমজান ওখানে পাত্তা দেয় না। আমার ওখানে নিরীহ লোক, আমার কোনো লোকজন নাই। রমজানের সব লোক টাকা দিয়ে কিনে নেওয়া, কিন্তু আমার তো ভাই টাকা নাই, আমি তো দিতে পারি না। এই জন্য সরকারের কাছে কোনো বিচার পাই পাই না। আমি এটা বিচার চাই, রমজান মেম্বারকে মহিষামুড়ি থেকে বহিষ্কার চাই সবাই।
আমরা বিচার চাই, ওরকম মেম্বারের দরকার নাই, আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, মেম্বারই চাই না।
আমার নাম ফরিদুল ইসলাম, বাড়ি মহিষামুড়ি।
বাড়ি কই?
মহিষামুড়িতে দুই হাজার এগারো ছাব্বিশ তারিখ ছিল, এগারো মাসের ছাব্বিশ তারিখ আমার জমিতে চব্বিশ সালে না তেইশ সাল জমিতে ধান ছিল।
বিশাল
তো ওই জমিতে ধান বলে ওরা কাটি নেবে এই কথা বলি আসিয়া আমার কাছ থেকে তিরিশ হাজার টাকা চাঁদার কথা বলছে। আমার কাছে আসছিল সাবারান আসছিল, রমজানের ভাই, আরও লোকজন নিয়ে আসছিল। আসার পরে আমি ওই টাকাটা না দেওয়াতে দুই দিন পরে আমার জমিতে রাতের অন্ধকারে আসিয়া হাল, আমার হাল রোয়া জমির ভিতরে হাল দিছে। গাড়ির সামনে গেছি, যাওয়ার পরে ওর ভাই ব্রাদার এবং আরও লোকজন আমাকে মাইরডাং করে সরে থুয়ে ভুট্টা গাড়ি এবং আমার বাড়িতে আগুন লাগিয়ে থুয়ে চলে গেছে। আমরা ত্রিপল নাইনে ফোন দেওয়াতে পুলিশ যখন ওইখানে যায়, যাওয়ার লাইটের টর্চ লাইটের আলো পায় ওরা সবাই চলে গেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ কোহিনুর বেগম। আমি সাত আট নয় মহিলা সংরক্ষিত মহিলা সদস্য। আসলে কি বলবো, আমার তো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। দর্শকের কাছে আমার একটা আপিত আবেদন যে আমি একজন জনপ্রতিনিধি, জনগণের ভোটে নির্বাচিত হয়েছি। আসলে কি জনগণের সাথে এরকম আচরণ করা কি আমার ঠিক? আমার ওয়ার্ডের মেম্বার যেমন সরকারি ভূমিহীনদের ঘর, হত দরিদ্রদের ঘর বিতরণ হচ্ছে, সেই ঘরে সে বেনিফিট অনুযায়ী তিরিশ চল্লিশ হাজার করে টাকা নিচ্ছে সেই বিনিময়ে। সেখান থেকে আমার আবেদন ছিল আমাকে দুটো ঘর দেন। আমি কি জনপ্রতিনিধি না? আমি কি ভোটে আসি নাই?
এই বলে আমি বলছি আমাকে দুইটা ঘর দেন। ওখান থেকে আমাকে একটি ঘর সেটা দেওয়া হয়েছে। ইউনো স্যার আমার বাসায় গিয়ে সরজমিনে তদান্তন করে তদান্ত করে উনি আমাকে ঘরটা দিছেন। সেই ঘরেরও পরের দিন সকাল দশটা আমাকে প্রস্তাব দিছে, খালা তুমি টাকা নিয়ে আসো। টাকা কোথায় নিয়ে যাব? ইউনো স্যার আমাকে সরজমিনে ঘর দিয়ে গেছে, আমি কোথাও টাকা নিতে পারবো না। সে ব্যক্তি যাতায়াতের কোনো টাকা নিয়ে আমি নিয়ে এসে তাকে আবেদন করে স্যার সরাসরি ঘর দিয়ে দিছেন। সেক্ষেত্রে অনেক আমাকে সে লাঞ্ছিত ভোগান্বিত করতেছে। যেমন আমি এ পর্যন্ত আজকে মনে হয় দুই বছর পার হয়ে গেল আমাদের মেম্বারের বয়স। আমি ওখান থেকে সর্বোপরি ওই এক নাম্বার ওই মেম্বারের কাছে বঞ্চিত, আমার পরিবার আমি চালাইতে পারতেছি না, অসহায়। আমি একজন সদস্য হয়ে সে কি করতেছে আমি চোখে দেখতেছি, আমি সহ্য করতে পারতেছি না। আমার গার্জেনদেরকে বিচার দিলেও আমি সেটা পাচ্ছি না। আমি সেই পরিবারের মেয়েও নয়, সেই পরিবারের বউ নয়, কিন্তু আমার আবেগগুলো এতটাই জমে আছে যে আমি আমার সংসার চালাইতে পারতেছি না। এমন অবস্থায় আছে ওই একমাত্র এক মেম্বারের কারণে। সে এত কাজ করতেছে, রাতারাতি ভূমিহীন জমি দখল করা, রাতে আগুন লাগিয়ে দেওয়া, দলবল নিয়ে সব কাজ করা। আমার পাশের বাড়িতে রাত তিনটার সময় সে এসে দলবল নিয়ে আগুন লাগাই দিছে। তখন ওখানে আমাকে হুমকি দেয়, দেখো তো মহিলা মেম্বার যায় নাকি, তার ছবিটা আগে উঠাও। কিন্তু আমি কি থাকতে পারি ঘরে? যেমন আজকে সবাই চলে আসছে, আমি আমার নিজের গতিতে আসি নাই, জনগণ আমাকে ভোট দিয়ে মেম্বার নির্বাচিত করছে, আমি কি ঘরে থাকতে পারি বলেন আপনারা? আমি বাধ্য হয়ে আসছি এখানে যে আসলে জনগণের পাশে না গেলে আমার হবে না। সে আমার ওয়ার্ডের মেম্বার হোক, কিন্তু আমার জনগণের কাছে থাকতে হবে। এই বলে আমি আজকে এখানে জনগণের সাথে আসছি যে আমার মেম্বার আসলে ওয়ার্ড ভিত্তিক এই কাজগুলো করতেছে, সেটা রহরহ প্রমাণ সবার কাছে জিজ্ঞাসা করেন। মেয়ালি বিষয়, ওভারঅল সব বিষয় নিয়ে তার কাছে রেকর্ড প্রমাণ সব আছে। আসলে বলে যে অল্প কথায় বললেই মানুষের সম্মান ভালো থাকে, বেশি কিছু বলতে চাই না। বাকিটা হচ্ছে আমরা একজন নির্বাচিত সদস্য হয়ে যদি জনগণের উপর এরকম প্রভাব ফেলতে পারি, আমার মেম্বারের কি করা উচিত বলেন আপনারা?
K L Bangla news, Lalmonirhat.